আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে সন্তান লাভের একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাদের নেক সন্তান দান করবেন। অনেকের হয়তো সন্তান হচ্ছে না, এই নিয়ে পেরেশানিতে আছেন, স্বামী স্ত্রী চিন্তায় আছেন। দর্শক, আমলটা আপনারা করে যাবেন, আল্লাহ তাআলা আপনাদের নিরাশ করবেন না। দর্শক, সন্তান দান করার মালিক আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন যে সন্তান তিনি কিভাবে একটা মায়ের গর্ভে সৃষ্টি করেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন যে প্রথমত বীর্য থেকে জমাট রক্ত তৈরি করেন, জমাট রক্ত থেকে মহান আল্লাহ তাআলা গোশতের টুকরা তৈরি করেন, এরপর গোশতের সাথে হাড় লাগান, হাড়ের দুই পা হয়ে যায়, হাত হয়ে যায়, চোখ সৃষ্টি হয় এবং তার মধ্যে রূহ ফুঁকে দেওয়া হয়। দর্শক, চল্লিশ সপ্তাহ পর্যন্ত মায়ের পেটের মধ্যে একটা সন্তান আস্তে আস্তে পরিপূর্ণতা পায়। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, আল্লাহ তাআলা তিনি সন্তান দান করার মালিক। কাকে ছেলে দান করবেন, কাকে মেয়ে দান করবেন সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে। আমরা শুধু চাইতে পারি, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে পারি। তো দর্শক, যাদের সন্তান হচ্ছে না, একটা আমল আপনাদের সাথে শেয়ার করবো। এই আমলটা যদি করতে পারেন সকাল বিকাল, আল্লাহ তাআলা নিরাশ করবেন না, আপনাদের সন্তান দান করবেন। আমলটা হচ্ছে ইস্তেগফারের আমল। ইস্তেগফার, দর্শক, ইস্তেগফার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত কমপক্ষে একশো বার করে পাঠ করতেন। ইস্তেগফার নবী রাসূলুল্লাহ করতেন, তাহলে আমরা তো আরো বেশি বেশি করা দরকার। তো ইস্তেগফার আপনারা সকালে একশত বার এবং বিকালে একশত বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার পড়তে পারেন, বা শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, শুধু এই ইস্তেগফার আপনারা চাইলে একশত বার সকালে এবং একশত বার বিকালে পড়তে পারেন। ইস্তেগফার আপনারা পড়বেন, বেশি বেশি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ করে যাবেন, আমলটা করে যাবেন, আল্লাহ তাআলা আপনাদের সন্তান দান করবেন। দর্শক, ইস্তেগফার পাঠ করার আরো অনেক উপকারিতা আছে, অনেক কার্যকারিতা আছে। এর মধ্যে একটা উপকার, একটা লাভ হলো এটাই, সন্তান লাভ করা যায়। যাদের এই ইচ্ছা থাকে, যে আশা থাকে, তাদের আশা আল্লাহ তাআলা পূরণ করে দেবেন। দর্শক, বেশি বেশি ইস্তেগফার করার দ্বারা মুস্তাজাবুদ দাওয়া হওয়া যায়, অর্থাৎ এমন ব্যক্তি যার দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন, এইরকম ব্যক্তি হওয়া যায়। তাহলে আপনি যদি বেশি বেশি ইস্তেগফার করেন, এই সকালে আর বিকালে যদি আপনি সবসময় করে যান, তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে যদি সন্তান লাভের দোয়া করেন, আল্লাহ তাআলা আপনার সেই দোয়াটা কবুল করবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন। আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।